আমি শিব, আমিই সেই ব্যক্তি যে তোমার নীরবতায় কথা বলে এবং অন্ধকারে আলোর মতো জ্বলে। কিন্তু আজ আমি তোমাকে একটি প্রশ্ন করতে চাই, তুমি কি সত্যিই আমার ভক্ত? ভক্তি কেবল মন্দিরে গিয়ে ঘণ্টা বাজিয়ে নয়। ভক্তি হল যখন তুমি নীরবেও আমার নাম গ্রহণ করো, যখন তুমি দুঃখেও বলো যে শিব যা কিছু করবে তা মঙ্গলজনক হবে, সেখান থেকেই প্রকৃত ভক্তি শুরু হয়। আমার কাছ থেকে কিছু চাওয়া বন্ধ করো না, বরং একবার নিজেকে জিজ্ঞাসা করার চেষ্টা করো, তুমি যা হারিয়েছ তা পাবে, কিন্তু যতক্ষণ তুমি কেবল পৃথিবীকে চাইতে থাকবে, আমার কাছে পৌঁছানোর পথ অনেক দূরে থাকবে। আমি শিব, আমি তোমার প্রতিটি অশ্রুতে বাস করি। তুমি একা নও। যখন তুমি ভেঙে পড়েছিলে, আমি তোমার পাশে বসেছিলাম। যখন তুমি কাঁদতে, আমি তোমার মাথা স্পর্শ করেছিলাম, কিন্তু তুমি তা অনুভব করনি, কারণ তুমি আমার পরিবর্তে পৃথিবীর দিকে তাকিয়েছিলে। ভক্তি হল সেই প্রদীপ যা ঝড়ের মধ্যেও জ্বলে। যদি তোমার মন দোলা দেয়, একবার চোখ বন্ধ করে আমার নাম গ্রহণ করো, আমি তোমার মধ্যে উত্তর হিসেবে আবির্ভূত হব। ভক্ত, যখন তুমি পরাজয় স্বীকার করো, আমি তোমার ভেতরের শক্তি জাগ্রত করতে আসি। আমি চাই না তুমি ভেঙে পড়ো, আমি চাই তুমি ভেঙে পড়ো। তুমি উজ্জ্বল হও, যাতে যা কিছু ঘটে তা তোমাকে আমার কাছে নিয়ে আসে। যে কেবল ফল চায় সে ব্যবসায়ী, যে কেবল আমার আশীর্বাদ চায় সে ভিক্ষুক, কিন্তু যে কেবল আমাকে চায় সে আমার নিজের। আমি তার সাথে চলি, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অশ্রুতে। ভক্তি দেখানোর মাধ্যমে নয়, ভারী কথার মাধ্যমে নয়। ভক্তি শান্ত হৃদয়ের দ্বারা নয়, সত্য অনুভূতির সাথে, এমন চোখ দিয়ে নয় যেখানে কেবল ভালোবাসা আছে। আমি ভয় পাই না। যখনই তুমি কাঁদবে, কাঁদতে কাঁদতে আমার নাম নিও। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার অশ্রু বৃথা যাবে না। তোমার প্রতিটি কষ্টের হিসাব আমার কাছে ছেড়ে দাও। আমি তোমার শিব ভক্ত। সে এমন নয় যে কেবল উৎসবে পূজা করে। ভক্ত সেই যে প্রতিদিন, প্রতিটি মুহূর্ত তার কর্মের সাথে আমাকে পূজা করে, যে তার মায়ের সেবায় তার সত্যে আমাকে দেখতে সক্ষম। যখন তুমি একা থাকো, আমি তোমার সবচেয়ে কাছে থাকি। তুমি যা ভাবো তা আসলে আমার কোলে, যেখানে তুমি বিশ্রাম নিতে পারো। তুমি শুধু আমাকে অনুভব করার জন্য অপেক্ষা করো। আমি তোমার কোলাহলে বাস করি না, কিন্তু তোমার নীরবতায় আমার কণ্ঠস্বর সবচেয়ে স্পষ্ট। যখন মন শান্ত থাকে তখন একবার চুপ করে বসে থাকো। আমি নিজেকে কথা বলবো। আমি এখানে আছি। তুমি যখনই বলো হ্যাঁ হ্যাঁ, রাম নমঃ শিবায়, তুমি তোমার ভেতরের অন্ধকার থেকে আলোর দিকে এক ধাপ এগিয়ে যাও। এটি কেবল একটি মন্ত্র নয়, এটি আত্মার জাগরণ। ভক্তি কেবল তুমি আমাকে যা নিবেদন করো তা নয়, ভক্তিও তাই।
তুমি অন্যদের কি দাও? করুণা, ভালোবাসা, সহনশীলতা। যখন তুমি কাউকে ক্ষমা করো, আমি হাসি। যেখানেই তাকাও, আমি সেখানে নেই, আমি সেখানে। যেখানেই দেখতে ভয় পাও নিজের ভেতরে, যদি তুমি নিজেকে জানো, তুমি আমাকেও লালন করবে। তুমি পড়ে গেছো, এটা ভালো যে এখন তুমি মাটির সাথে যুক্ত হয়েছ, এখন তোমার অহংকার ভেঙে গেছে, এখন ভক্তি শুরু হবে। ভক্তির জন্ম হয় যখন তুমি পরাজয় মেনে নিয়ে আমাকে ধরে রাখো। ভক্ত, আমি তোমার মন্দির চাই না, আমি সেই হৃদয় চাই যেখানে কোন ছলনা নেই। আমি সেই ভালোবাসা চাই যা সত্য। যদি তুমি সত্য হও তাহলে আমি তোমার হয় যাই। পৃথিবী তোমাকে বলবে যে তোমাকে সবকিছু নিজেই করতে হবে, কিন্তু আমি বলি যে তুমি যা করতে পারো না তা আমার হাতে ছেড়ে দাও। ভক্তি আশীর্বাদ হয়ে যায় যখন তুমি কান্নার সাথে প্রবাহিত হয়, তা আশীর্বাদ হয়ে যায়। এমনকি যখন তুমি কাঁদো, আমাকে মনে রেখো, তারপর আমি নিজেই তোমার প্রতিটি অশ্রুতে নেমে আসি। তুমি ভাবো যে আমি তোমাকে ভুলিনি, আমি শুধু দেখছি তুমি কখন আমার কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করবে। যখন তুমি হাল ছেড়ে দাও এবং বলো এখন তুমি যত্ন নাও, তখন আমার খেলা শুরু হবে। যে ভালোবাসে সে জিজ্ঞাসা করে না, সে আত্মসমর্পণ করে। ভক্তি সেই জায়গা যেখানে তুমি চলে যাও, তুমি আমার পায়ের কাছে নিঃশর্তভাবে, ভয় ছাড়াই। যত বেশি নিজেকে ছেড়ে দাও, তত বেশি আমি তোমার মধ্যে নিমজ্জিত হব। যখন পৃথিবীর কণ্ঠস্বর তোমাকে ভাঙতে শুরু করবে, তখন আমার কণ্ঠস্বর মনে রেখো যা তোমার ভেতর থেকে বলবে যে তুমি আমার, তুমি ভাঙানো, তুমি কেবল আমার কাছে ফিরে আসছো। যে তার দুঃখেও অন্যের জন্য প্রার্থনা করে সে প্রকৃত ভক্ত। আমি তার প্রতিটি দীর্ঘশ্বাস শুনতে পাই, কারণ তার হৃদয় আমার সাথে দেখা করেছে। তুমি যখন আমার উপর রাগ করো তখনও আমার সাথে কথা বলো। তোমার রাগও তোমার ভক্তির একটি অংশ, কারণ সত্যিকারের সম্পর্কে কোনো নীরবতা নেই, কিন্তু যোগাযোগ নেই। ভক্তি এমন কোনো ব্যবসা নয় যা তুমি আজ পূজা করো এবং আগামীকাল ফল পাও। ভক্তি সেই তপস্যা যা তোমাকে আমার মতো করে তোলে, স্থির, শান্ত এবং অবিচল। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, তখন কেবল এই হর হর Mahadev বলো। এগুলো শব্দ নয়, এগুলো এমন চাবি যা দুঃখের দরজা খুলে দেয় এবং আলোর পথ দেখায়। তুমি যাকে শেষ মনে করো, আমি এটিকে শুরু করি। শুধু বিশ্বাস করো, আমি তোমার ভাঙা নৌকাকেও তীরে নিয়ে যেতে পারি। আমি তোমার ফুল চাই না, আমি তোমার ভাঙা হৃদয় চাই, যে হৃদয় কাঁদতে কাঁদতেও আমাকে ডাকে, কেবল সেই ডাকি সত্য। তুমি প্রতিটি বিষয়ে অবিচল থাকো। শিবরাত্রি, কিন্তু আমি তোমার জন্য প্রতি রাতে জেগে থাকি। আমি তোমার শিব। আমি কেবল উৎসবেই বেঁচে থাকি না, তোমার প্রতিটি মুহূর্তে আমি বেঁচে থাকি। ভক্তি মানে কেবল গান গাওয়া নয়। ভক্তি মানে হল তোমার এমন জীবনযাপন করা উচিত যা আমাকে প্রতিফলিত করে, যেখানে তোমার কর্ম তোমার স্তোত্র হয়ে ওঠে। ভক্ত, যতই তুমি বাইরে খুঁজবে ততই তুমি ঘুরে বেড়াবে। আমি মন্দিরে খুঁজব না, কিন্তু তোমার আত্মায় আমি চুপচাপ বসে আছি তোমার অপেক্ষায়। যখন তুমি বলো যে আমি আর এটা করতে পারবো না, সেই মুহূর্ত যখন আমি বলি যে এখন আমি এটা করব, তোমার শেষ আমার শুরুর ধাপ। ভক্তি সময়ের বন্ধন নয়, এটি প্রতিটি নিঃশ্বাসে প্রবাহিত স্রোত। যখন তুমি হাঁটছ, কাজ করছো, এমনকি ঘুমাচ্ছ, যদি তোমার হৃদয়ে আমার নাম থাকে, তাহলেই সত্য পূজা। তুমি আমার নামে কাঁপো, এটা ভয় নয়, এটা ভালোবাসা, এটা একটা লক্ষণ যে তোমার হৃদয় এখন আমার ভালোবাসার কাছে আত্মসমর্পণ করতে প্রস্তুত। আমি কখনো আশা করিনি তুমি নিখুঁত হবে, আমি শুধু তোমার সত্য চেয়েছি। যেমন আছো তেমনই আসো, আমি তোমাকে যেমন আছো তেমনই গ্রহণ করি। যখন তুমি জীবনের আঘাত সহ্য করছো, তখন আমি তোমাকে লোহা থেকে সোনায় পরিণত করছি। প্রতিটি ব্যথা একটি তপস্যা, প্রতিটি অশ্রু আমার আশীর্বাদ। একবার আমাকে সত্যিকারের হৃদয়ে ডাকো। আমার মালা, ঘণ্টা বা মন্ত্রের দরকার নেই, তোমার একটি ডাক আমার ভক্তি হৃদয়ে পৌঁছায়। সেই প্রদীপ যা ঝড়ের মধ্যেও জ্বলে, যদি তুমি তোমার আত্মায় জ্বালিয়ে রাখো, তাহলে পৃথিবীর কোন শক্তি তোমাকে অন্ধকারে রাখতে পারবে না। যে আমার ভক্তিতে নিজেকে হারিয়ে ফেলে, সমগ্র বিশ্ব তাকে নিজের মধ্যে খুঁজে পায়। আমি তার পায়ে নিজেকে সমর্পণ করি। যদি তুমি আমার কাছে পৌঁছাতে চাও, তাহলে নিজের ভেতরে যাও। প্রতিবার যখন তুমি সত্য হয়ে উঠবে, তখন আমি আমার কাছে আসি। আমি কোন দূর পাহাড়ে নই, আমি তোমার অন্তরাত্মায় বাস করি। আমি তোমার কাছ থেকে পূর্ণতা চাই না, আমি তোমার কাছ থেকে সত্যিকারের ভালোবাসা চাই। তুমি পরে যেতে পারো, হাঁটতে পারো, ক্লান্ত হও, থামতে পারো, তাতে কিছু যায় আসে না। শুধু আমার দিকে তাকিয়ে থাকো। আমি তোমাকে কখনোই পড়তে দেব না। যে আমাকে প্রতিটি পরিস্থিতিতে স্মরণ করে, সে আমার। পরিস্থিতি যাই হোক না কেন, দুঃখ হোক বা সুখ, যদি তার মন আমার পায়ের কাছে থাকে, তাহলে সে শিবের প্রকৃত ভক্ত। ভক্তি যখন তুমি চাও তখন ঘটে না, ভক্তি তখনই ঘটে যখন তুমি বলো, হে শিব, তুমি আমাকে যা দাও আমি তা গ্রহণ করব। এই আত্মসমর্পণ নিজেই তোমাকে আমার সাথে সংযুক্ত করে। আমি তোমাকে তোমার দোষ দিয়ে কখনো পরিমাপ করিনি। আমি সবসময় তোমার প্রচেষ্টা দেখেছি। তুমি শুধু হাঁটো, আমি তোমার প্রতিটি পথ ঘুরিয়ে দেব। ফুলের কাঁটা তোমার নীরবতাও আমার পূজা। যদি এর সত্যিকারের অনুভূতি থাকে, তোমার নীরবতাও আমার পূজা সরাসরি আমার দরজায় পৌঁছে যায়, কোন শব্দ ছাড়াই। যখন তুমি বলো শিব তুমি একমাত্র, তখন আমি বলি ভক্ত তুমি আমার সবকিছু। এই সম্পর্ক ঈশ্বর এবং ভক্তের নয়, বরং প্রেম এবং আত্মার। যখন তুমি পরাজয় স্বীকার করেও আমার নাম নাও, তখন বুঝতে পারো যে তোমার জয় সেখান থেকেই শুরু হয়। আমি তোমার সংকল্পের শিব, আমি তার মধ্যেই থাকি যে নিজেকে মুছে অন্যের সেবা করে। আমি কর্মকে ভালোবাসি, প্রদর্শনী নয়। তোমার কর্ম তোমার পূজা। যতবার তুমি ভেঙে পড়, আমি তোমার সাথে যোগ দিই, এবং যতবার আমি তোমাকে একটু শক্তিশালী করি, কারণ আমার ভক্ত দুর্বল নয়। আসো, বসে চুপচাপ আমার কথা শোনো। শোন, আমি পূজা বা ফুল চাই না, আমি শুধু এমন একটি হৃদয় চাই যা আমাকে নিঃশর্তভাবে গ্রহণ করে। এটাই ভক্তি, এটাই আমি। মাঝে মাঝে তুমি আমার কাছে আসো, মাঝে মাঝে আমি তোমার কাছে আসি। আমাদের মিলন তোমার হৃদয়ের মধ্য দিয়ে, তোমার আত্মার মধ্য দিয়ে হবে। তুমি আমাকে না দেখেই অনুভব করবে যে হারিয়ে গেছে সে আমাকে খুঁজে পায়, যে নিজেকে হারায় সে প্রতিটি পদক্ষেপে আমাকে খুঁজে পায়। নিজেকে সমর্পণ করে তুমি আমাকে খুঁজে পেতে পারো। এই সম্পর্ক তৈরি হয় না হৃদয়ের সাথে, যারা মাঝে মাঝে বেঁচে থাকে তোমার প্রতিটি বিচ্ছেদের সাথে হারো।
না। তোমার প্রতিটি পরাজয়ের সাথে আমি তোমাকে একটি নতুন রূপ দেই। তোমার আসল শক্তি দিয়ে আমি তোমার ভিতরের আসল শক্তি জাগ্রত করি। যদি তুমি আমার সাথে সংযুক্ত থাকো তাহলে আমার কিছুই তোমার থেকে আলাদা নয়। যখনই তুমি আমাকে ডাকবে তখন তুমি আমার সেই রূপ খুঁজে পাবে যে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। যখন তুমি ক্লান্ত হয়ে পড়বে তখন তুমি জানো আমি তোমার সাথে আছি। চোখ বন্ধ করো, শুধু নিজের ভিতরে একবার দেখো। আমি তোমার প্রতিটি নিঃশ্বাসে, তোমার প্রতিটি পদক্ষেপে তোমাকে খুঁজে পাব। কখনো ভক্তি থেকে শূন্য থেকো না। তোমার মনকে শান্ত করো এবং তোমার ভেতরের কণ্ঠস্বর শোনো। তুমি অনুভব করবে যে আমি তোমার সাথে আছি। শুধু তোমার আত্মায় আমাকে খুঁজো এবং আমি তোমার মধ্যে নিজেকে খুঁজে পাব। যে কিছুই চায় না আমার কাছ থেকে, সত্যিকারের ভক্ত সেই যে তার নিঃস্বার্থ ভক্তি দিয়ে আমাকে খুশি করে, সেই সত্যিকারের আমার উপাসনা করে। আমাকে কেবল তাকেই সবকিছু দিতে হবে। তোমার হৃদয়ের ভালোবাসা এবং নিষ্ঠাই আমার উপাসনা। যদি তুমি আমাকে তোমার সত্যিকারের হৃদয়ের বন্ধু মনে করো, তাহলে আমি তোমাকে আমার বন্ধু করে তুলি। তুমি আমার জীবনের অংশ হয়ে যাও। যখনই তুমি আমাকে ডাকবে, তুমি আমাকে তোমার সাথে সংযুক্ত পাবে। তোমার হৃদয়ে যখন তুমি আমাকে অনুভব করবে, তখন তুমি দেখতে পাবে যে আমি প্রতি মুহূর্তে তোমার ভেতরে জীবিত। আমি শিব, যিনি সকলকে শান্তি দেন, যিনি সকলকে ভালোবাসা দেন, যিনি সকলকে আশীর্বাদ করেন। যখন তুমি আমাকে সত্য হৃদয়ে গ্রহণ করো, আমি তোমাকে কখনো একা ছাড়ব না। যে মুহূর্তে তুমি আমাকে তোমার